শালার ফলাই খালি কান্দো নাই, খাবার লইয়াছি। এই কান্দিস না বাবা, কান্দিস না, ওই কানলে মানুষে মন্দ কইব। এই ঘটনা কি, এই এই হনো তুই বাবা এখানে বয়, এই নে এখানে বয়, এই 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 ইয়া এই খা বাবা, একটু সুন্দর করে খাও, আমি একটু কাম করি। শালির কইছি কান্দিস না বাবা, কান্দিস না গো, কানলে মানুষে মন্দ কইবে, অত বড় সারা কান্দে। ঘুমু না। এই খাসুনিরে কইছি কি যে ওই চাকরি করিস না, কারণ ওই পোলাটারে খাবার দেওয়া লাগে, একটু পর পর দুধ দেওয়া লাগে। এই খাও। আরে বাবার পকেট পেটটা কার হয়ে গেছে না? খাও খাও, বেশি করে খাও। ইস রে। এই শোনো, উপরে আর খাই না, কান্দো না কান্দো না। এই কোলো তুমি না, এই বাবা খাও, বেশি করে খাও, বেশি করে খাও। এই ওই শালির কইছি কি, খাসুনির কইছি যে তোর ওই পোলা থুইয়া চাকরি করা লাগবে না, কারণ আমার তো অনেক টাকা পয়সার অভাব নাই। শালে কি কয় কি, কয় ঈদের গুণ আইছে না, আমার এখন ওভার টাইম করলে ওই টাকা দেবে বল বেটারা। তাহলে এত বড় পোলা থুইয়া হোসার লাগে, আগান লাগে, এত কিছু করা যায় বেটা মানুষ। বাবা কান্দো না কান্দো না, খাসুনি আজকে রাহুক আইলে আরে ঠেলাটা বোঝামু। আরে ও কি আর রাইতে ওভার টাইম করে এখন? হ্যাঁ ঈদের গুণ বেটার করে দিনে ডিউটি, আর আমার এই খাসুনি রাইতে করে। এ শোনেন দর্শক ভাইরা, রাইতে কি ডিউটি করে সেটা আমি জানি না, সেটা আপনারাই ভালো করে জানেন। তাহলে পোলাটা একটু আঁকবো, আঁকবি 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 না, তাহলে একটু আগা আগা যাচ্ছে তো, এই আগতে লই জায়গা আমরা। আহ দেখছো সব বনাস। কান্দো না বাবা, ওই যাইতেছে তোমার আম্মু, আই পড়বো আমি আই পড়বো। ওই যে রাস্তা না, রাস্তা অনেক ক্লিয়ার দেখা যায় দেখছো, ওই গাড়িতে আই পড়বো। চলো আটটু আটটু। আচ্ছা পাইছি না, চারটা বসে না? আচ্ছা ঠিক আছে। এই তাহলে এখন ই করো, ওই তোমার ঘরে নিয়ে ওই সবাই দিয়া আমি একটু দেখি তোমার আম্মু এই এখন আইছে কিনা, তাই না? এই সর ঘরে যাইগা। আল্লাহ গো।
দাও দাও বাবা, দাও, ঘরে দাও, ঘরে দাও, ঘরে দাও। খাসিনি খাসিনি আমার সব শেষ করছে, কারণ ওই টাকা পয়সা যেখানে যা ছিল সব শেষ করছে। কইছি কি ওই এই বয়স হয়ে গেছে, এখন ওই পোলাহান নেওয়ার কোনো দরকার নাই, এই বড়ি বড়ি খাইয়া একটু থামাই দিও, কারণ বাচ্চা কাচ্চা না হয়। এ খাসনি অল্প বয়সী বিয়া করাইছি, আবার নেছে বাচ্চা, এখন হে গেছে বাচ্চা থইয়া হয়ে গেছে চাকরি করতে গার্মেন্টসের। আর আমার এখন এই দেখো যে এই রাং পাতিলা ধোয়া লাগে, এই আবার একটু পর পর আগে একটু পর পর ওই যে এই তেনা হ্যাঁ পাল্টান লাগে, প্যান পরা প্যাম্পাস পরাইলে পোলায় গরমে থা পারে না। আচ্ছা রাখ।